Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. SSC 25,573 জনের চাকরি আপাতত বহাল রাখলেও বিরাট হুঁশিয়ারি সুপ্রিম কোর্টের। কি জানালো সর্বোচ্চ আদালত, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নিই। স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল সংক্রান্ত মামলার শুনানি চলছে সুপ্রিম কোর্টে আজ। 2016 সালের এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় 25,753 জনের চাকরি বাতিলের নির্দেশ আপাতত স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি জানান, এখনই চাকরি বাতিল হচ্ছে না, অর্থাৎ চাকরিহারাদের জন্য স্বস্তির খবর এটা। খুশির খবর না হলেও স্বস্তির খবর আপাতত। যদি যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব হয় তাহলে গোটা প্যানেল বাতিল করা ন্যায্য হবে না। তবে 16 জুলাই এই মামলার চূড়ান্ত শুনানি হবে। 2016 সালের এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় প্রায় 26,000 চাকরি বাতিলের নির্দেশ স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। আদালত জানালো এখনই চাকরি বাতিল নয়। সুপ্রিম কোর্ট জানালো হাইকোর্টের নিশ্চিতভাবে সঠিক চাকরি খারিজ বৈধ, পৃথকীকরণ যেখানে সম্ভব সেখানে শুধু যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া যেতে পারে। রাজ্য ও এসএসসি সেখানে কেউ কিন্তু পর্যায়ে নেই যে ভবিষ্যতে দুর্নীতির আউট করা যাবে, প্রশ্ন সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বক্তব্য শুনে হঠাৎই বললেন, হাইকোর্টের রায়ে এখনই কোনো স্থগিতাদেশ দিচ্ছি না, সিবিআই তদন্ত চালিয়ে নিয়ে যাবে। আমরা জুলাইতে আবার এই মামলা রাখছি, এখন সব পক্ষকে নোটিশ জারি করছি। এদিন চাকরিহারাদের আইনজীবীরা আদালতে জানালেন, সিবিআই যে ওএমআর শিট উদ্ধার করেছে তা বিশ্বাসযোগ্যতা নিয়ে সন্দেহ রয়েছে, কারণ ওই সমস্ত ওএমআর শিট নাইসার দপ্তর থেকে উদ্ধার হয়নি, পাওয়া গিয়েছে ই সংস্থার প্রাক্তন এক কর্মী পঙ্কজ বনসালের বাড়ি থেকে। চাকরিহারাদের আইনজীবীর যুক্তি শুনে প্রধান বিচারপতি বলেন, আপনি কি বলছেন ওএমআর শিট ঠিক নয়? আইনজীবী বলছেন যে সেটা না, তদন্তে সবটা প্রমাণিত হয়নি। আমাদের প্রশ্ন, তদন্তে প্রমাণ হওয়ার আগেই কি করে 1000 চাকরি বাতিল হয়ে গেল? মূল মামলাকারীদের আইনজীবী মনিন্দর সিং বলেন, ওএমআর শিট মেলানো সম্ভব নয়, প্রত্যেকের দুটো করে ওএমআর শিট হবে, একটি এসএসসির কাছ থেকে, অন্যটি নাইসার কাছ থেকে পাওয়া যাবে। এবার কোনো ওএমআর কারচুপি হয়েছে কিভাবে নির্ণয় করা সম্ভব? এর থেকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করাই ভালো। মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, টাকার বিনিময়ে বাজারে চাকরি বিক্রি করা হয়েছে। প্রধান বিচারপতি বলেন, ওএমআর শিট নিয়ে আপনার অবস্থান কি? বিকাশবাবু বলেন, নাইসা নামক সংস্থা আজকে উঠে গিয়েছে, এই সংস্থা মূল্যায়নের দায়িত্ব দেওয়া হয়েছিল সিবিআই, সেখান থেকে যে ওএমআর শিট উদ্ধার করা হয়েছিল এসএসসি তা গ্রহণ করে। 23,123টি চাকরির সুপারিশ দেওয়া হয়েছিল। প্রধান বিচারপতি এরপর বলেন, তাহলে পুরো নিয়োগ বাতিল করতে চাইছেন কেন? বিকাশবাবু বলেন, কারণ এটা একটা বিরাট দুর্নীতি, পুরো নিয়োগ প্রক্রিয়া অবৈধ।
বিকাশবাবুর বক্তব্য শোনার পর প্রধান বিচারপতি বলেন, নিয়োগ প্রক্রিয়া অবৈধ হলে সম্পূর্ণ নিয়োগ তো বাতিল হয়ে যাবে। একই সঙ্গে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud বলেন, পুরো বিষয়টি নিয়ে আমরা বিবেচনা করব, এর আগে কোনো শর্ত ছাড়া স্থগিতাদেশ দিতে আগ্রহী নয়। বিচারপতি পারদিওয়ালা জানালেন যে যোগ্য এবং অযোগ্য বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ। এসএসসির আইনজীবী জয়দীপ গুপ্ত বলেন, চাকরি বাতিল আদালতের এখতিয়ারের মধ্যে পড়ে না। সুপ্রিম কোর্টের অনেক রায়ই এর আগে বলা হয়েছে যে গোপন তথ্য অন্য সংস্থার হাতে তুলে দিলেন এসএসসির দায়িত্বহীন বলে মন্তব্য করেন সুপ্রিম কোর্টে। এসএসসির নিয়োগ প্রক্রিয়া এবং সংক্রান্ত তথ্য দেওয়ার ক্ষেত্রে পদ্ধতিগত জালিয়াতি হয়েছে বলে মন্তব্য করল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতির মন্তব্য, এতদিন তাহলে তথ্য জানার অধিকার যা যা বলতেন সেসব কি অসত্য ছিল? প্রধান বিচারপতি আরও বলেন, এত সব গুরুত্বপূর্ণ গোপনীয় তথ্য অন্য সংস্থার হাতে তুলে দিলেন আপনারা, এটা কি আপনাদের দায়িত্বশীল কাজ? আপনাদের অফিসে স্ক্যান করতে যাচ্ছে আর আপনারা কিছুই জানেন না, এটা কি হতে পারে? সুপ্রিম কোর্টের স্ক্যানিং রুমে কেউ গেলে আদালতের কর্মীরা তা জানবেন না, এটা তো হতেই পারে না। আপনারা সম্পূর্ণ দায়িত্ব ছিল সব তথ্য সংরক্ষণ করে রাখা। আদালতের এই মন্তব্যে এসএসসি জানায়, সিবিআই নাইসার সার্ভার থেকে ওএমআর শিটের মিরর ইমেজ পেয়েছে। এইভাবে কিন্তু কথোপকথন চলতে থাকে। তো বন্ধুরা, এর আগে গত 29শে এপ্রিল এই মামলার শুনানিতে 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় অতিরিক্ত পদ তৈরির জন্য জড়িতদের বিরুদ্ধে সিবিআই আপাতত কোনো ব্যবস্থা নিতে পারবে না বলে জানিয়েছিল সর্বোচ্চ আদালত। তবে চাকরিহারাদের জন্য তেমন কোনো স্বস্তির খবর এখনও পর্যন্ত আসেনি। আজ কি নতুন কোনো নির্দেশ দেবেন দেশের বিচারপতি, তা কিন্তু গোটা রাজ্য তাকিয়েছিল সেই দিকে। অবশেষে মধ্যশিক্ষা পর্ষদ কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চকে বলল যে হাইকোর্টের ওই রায়ের ফলে 17-18 হাজার শিক্ষক ভুক্তভোগী, যোগ্য এবং অযোগ্য বাছাই করা সম্ভব হলে এদের চাকরি রাখা হোক। মাথা ব্যথা হচ্ছে বলে পুরো মাথা কেটে দেবে, এটা তো হতে পারে না। সুপ্রিম কোর্টের পর্ষদের প্রশ্ন, সবার চাকরি চলে গেলে শিক্ষক পদ পাবো কোথা থেকে? সিনিয়র শিক্ষকদের চাকরি চলে যাচ্ছে, এরপরে আগামী দিনে স্কুলগুলোর জন্য প্রধান শিক্ষক কিন্তু পাওয়া মুশকিল হয়ে যাবে। তো বন্ধুরা, বুঝতেই পাচ্ছেন এই মামলার পরবর্তী শুনানি কিন্তু 16ই জুলাই কিন্তু হতে চলেছে। কি রায় হয় অবশ্যই আপনারা চোখ রাখবেন bangla Activity চ্যানেলে।